বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তটিনী ডিপার্টমেন্টে এসেছে। সৌরভ মায়া আসে তটিনীর সামনে। তটিনীর সামনে একটি ফোন রাখে আর ফোনের ওপাশে থাকে পরশুরাম। পরশুরাম তার ফোনের স্পিকারে রুমাল বাঁধে যাতে তটিনী তার ভয়েস চিনতে না পারে। ফোনের স্পিকারে রুমাল বাঁধতে গিয়েই পরশুরামের মনে পড়ে যায় আসার সময় সে রুমাল নেওয়ার কথা ভুলেই গিয়েছিল। তটিনী পরশুরামের হাতে রুমাল গুঁজে দিয়েছিল অতি যত্নে, অতি ভালোবাসায়। আর সেই খুনসুটিপূর্ণ মুহূর্তের কথা মনে পড়তেই পরশুরামের চোখে জল ছলছল করে। কিন্তু পরশুরাম ইমোশনাল হয়ে ভেঙে পড়ে না, বরং নিজেকে সামলে নেয়। পরশুরাম ফোনের এপাশ থেকে বলে, হ্যালো। পরশুরামের ভয়েস শুনে তটিনী বলে, আমি জানি আপনি আমার কাছ থেকে কি জানতে চাইছেন। আপনি আমাকে প্রশ্ন করার আগে আমি নিজেই সবটা বলছি। এরপরেই তটিনী নিজের কথা শুরু করে। তটিনী বলে, আমার নাম তটিনী গাঙ্গুলি, আমি একজন সাধারণ গৃহিণী। আমার স্বামীর নাম শিবপ্রসাদ গাঙ্গুলি। আমার বর একজন বীমা কোম্পানির এজেন্ট। আমার একটি কন্যা সন্তান আর একটি পুত্র সন্তান আছে। কিছুদিন আগেই আমার পুত্র সন্তানকে কিডন্যাপ করা হয়েছিল। তারপর সেটা নিয়ে কোর্ট কেস চলেছে আর আপনি সেই কেসের সমাধান করেছেন, অপরাধীরা সাজা পেয়েছে, আর সেজন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞ। আমি আমার পরিবারের হয়ে আপনাকে প্রণাম জানাই। দেখুন, আমি সাধারণ, অতি সাধারণ একজন গৃহিণী। আমি আপনাদের ডাকে এখানে এসেছি জানতে পারলে আমার স্বামী আমায় অবিশ্বাস করবে, সে আমায় সন্দেহ করবে, আমাদের মাঝে দূরত্ব তৈরি হবে। তাই দয়া করে আপনি এখান থেকে আমায় যেতে দিন। আমার ছেলে মেয়ে স্কুলে আছে, ওদেরকে আনতে যেতে হবে, ওদেরকে নিজের হাতে খাইয়ে দিতে হবে। আমাকে যেতে দিন, দয়া করুন আমাকে। আমি সংসার ভালোবাসি, আমি আমার হাজব্যান্ডকে খুব ভালোবাসি, আমি আমার সন্তানদের খুব ভালোবাসি। তাই দয়া করে আমাকে এই সবের মধ্যে জড়াবেন না, আমাকে যেতে দিন। আমি অতি সাধারণ, অতি সামান্য একজন। তখনই ফোনের এপাশ থেকে পরশুরাম বলে, আপনি সাধারণ নন। আপনি যদি সাধারণ হতেন তো আজ আপনাকে এখানে আসতে হতো না। 13ই মার্চ আপনি সেই নৌকায় ছিলেন, সেখানে আপনার থাকার কথা ছিল না। তটিনী বলে, আমি সাধারণ, আমি সাধারণ, বলছি তো আমি সাধারণ। তটিনী উঠে দাঁড়ায়, টেবিলের ওপর জোরে বাড়ি দিতে থাকে, চিৎকার করতে থাকে। তটিনী বলে, আমি সাধারণ, অতি সাধারণ আমি। আপনি আমার হাজব্যান্ডকে দেখলে বুঝতে পারবেন, আপনি আমার সন্তানকে দেখলেই বুঝতে পারবেন আমরা ঠিক কতটা সাধারণ। তটিনী প্রথমে চিৎকার করে ওঠে আর তারপরেই কাঁদতে কাঁদতে বলে, বিশ্বাস করুন সত্যি আমরা খুব সাধারণ। আর এই সাধারণ আমি, এই সাধারণ মেয়ে সেই এনজিওতে গিয়েছিলাম মানব সেবার জন্য।
মানুষের সেবা করতে। আমি সেই এনজিওতে লেখাপড়া শেখাতাম, আমি সবাইকে ইংলিশ শেখাতাম, সবাইকে জিওগ্রাফি শেখাতাম, ভারতের ভৌগোলিক ম্যাপ কোথায় কি আছে সব কিছু শেখাতাম আমি, গান কবিতা সবটা। আমরা একসাথে গাছ লাগাতাম। তখনই ফোনের ওপাশ থেকে পরশুরাম দৃঢ় গলায় বলে, আর চেম্বার চালানো, ক্রাইম করানো সেগুলো শেখাতেন না? কি হলো উত্তর দিন। তটিনী বলে, না, আমি সেই সব কিছু করিনি। ফোনের ওপাশ থেকে পরশুরাম বলে, 13ই মার্চ আপনি কি করে ওই নৌকায় গেলেন বলুন? পরশুরাম বলে, আপনি কি এনজিওতে এইসব ক্রাইমের ব্যাপারে কিছুই জানতেন না? কি হলো উত্তর দিন, আপনি জানতেন না? তটিনী বলে, হ্যাঁ আমি জানতাম। এই সাধারণ মেয়েটা একদিন সবটা জেনে গিয়েছিল। ওখানে যাওয়ার পরে যে কজন গৃহিণীরা জানতে পারে এইসব কথা, 99 ভাগই ওখান থেকে চলে যায়, তারা পালিয়ে বাঁচে। কিন্তু আমি পালাইনি, ওখান থেকে চলে যাইনি। আমার মনে হয়েছিল দেশের জন্য, এই সমাজের জন্য আমার সবটা জানা প্রয়োজন আছে, তাই আমি সবটা জানার জন্যই ওখানে থেকে গিয়েছিলাম। পরশুরাম বলে, তো আপনি কি কি জানতে পেরেছেন? কি হলো উত্তর দিন, কি কি জানতে পেরেছেন আপনি? ওই এনজিওর সাথে যুক্ত আছে জিৎ মুখার্জি, কর্ণ চ্যাটার্জি, রঞ্জন রায়, এসহ পরশুরাম আরও কয়েকজনের নাম বলে। পরশুরাম বলে, আপনি কি এদেরকে চেনেন? এরা কি সেই এনজিওর হেড? এরা কি সেই এনজিওর সাথে জড়িয়ে আছে? কি হলো উত্তর দিন। তটিনী বলে, দেখুন আমার বাচ্চাদের স্কুলের সময় হয়ে এসেছে, ওদেরকে স্কুলে নিতে যেতে হবে, নইলে ওরা খুব চিন্তা করবে। পরশুরাম বলে, আপনি আপনার সন্তানদের নিয়ে ভাববেন না, এই স্পেশাল ব্রাঞ্চ ওদের কাছে পৌঁছে গেছে, এই স্পেশাল ব্রাঞ্চ ওদেরকে সঠিক সময়ে বাড়িতে পৌঁছে দেবে। আপনি আমার প্রশ্নের উত্তর দিন। তটিনী বলে, কি বলছেন আপনি? ওরা বাড়িতে পৌঁছে দেবে মানে? বাড়ির চাবি আমার কাছে আছে, আর আরেকটা চাবি আছে আমার হাজবেন্ডের কাছে। তবে ওরা কি করে বাড়িতে পৌঁছে দেবে? আর বাড়িতে পৌঁছে দিল, আমার বাচ্চাদের আমাকে খাওয়াতে হবে, নিজের হাতে আমি ওদেরকে খাওয়াই। আমার হাজবেন্ড আসবে দুপুরবেলা খেতে, আমাকে রান্না করতে হবে। দয়া করুন আমাকে, আমার সুখের সংসার এভাবে ভেঙে দেবেন না। এই সব কথা আমার হাজব্যান্ড জানতে পারলেও খুব কষ্ট পাবে, ও আমায় খারাপ ভাববে। আমার হাজব্যান্ড খুব ভালো মানুষ, জানেন তো, আমি ওকে খুব ভালোবাসি আর সেও আমাকে খুব ভালোবাসে। আমাদের সুখের সংসার, হয়তো আমাদের অনেক অর্থ নেই, কিন্তু আমাদের সংসারে সুখ চুয়ে চুয়ে পড়ে। আমি সেই সুখ নিয়েই খুব ভালো আছি। আমার কাছ থেকে সেই সুখ, শান্তি, আনন্দটুকু কেড়ে নেবেন না। আমাকে দয়া করে এখান থেকে যেতে দিন, আমি এখান থেকে যেতে চাই। পরশুরাম তটিনীকে আবারও প্রশ্ন করে, আমাকে বলুন এনজিওর সাথে কারা জড়িয়েছিল? কর্ণ চ্যাটার্জি, জিৎ মুখার্জি, ওনারা জড়িয়েছিলেন তাই না? তটিনী বলে, আমি যদি আপনার প্রশ্নের উত্তর না দেই তো? পরশুরাম বলে, আপনি আমার প্রশ্নের উত্তর না দিলে আমি আপনাকে গ্রেফতার করতে বাধ্য হব।
আপনাকে গ্রেফতার করা হবে। তটিনী বলে, প্লিজ প্লিজ আমার সাথে এমনটা করবেন না, আমায় যেতে দিন, দয়া করে আমাকে একটুখানি সময় দিন, আমাকে প্লিজ সময় দিন, আমি পরে ভেবে চিনতে আপনাদেরকে সবটা বলবো, আমাকে আজকের জন্য এখন যেতে দিন, দয়া করুন আমাকে। তটিনী অঝরে কাঁদতে থাকে। তটিনীর কান্না, তার ইমোশনাল কথাবার্তা সবটা শুনে ফোনের ওপাশ থেকে পরশুরাম ওরফে শিবপ্রসাদ গাঙ্গুলি সেও কাঁদতে থাকে। পরশুরামের চোখ বেয়েও জল ঝরে। পরশুরাম কাঁদে, কিন্তু তটিনী ফোনের এপাশ থেকে বুঝতে পারে না, কারণ পরশুরামের চোখে জল থাকলেও তার কথায় রয়েছে দৃঢ়তা, কারণ তিনি যে একজন অফিসার, অন্যায়ের বিনাশ করতেই তো তিনি এসেছেন। তিনি অবতার নন, কমন ম্যান। তবু তিনি কমন ম্যান হয়েই এই সমাজের কর্ণ চ্যাটার্জির মতন অপরাধীদের ধ্বংস করতে এসেছে। ও তটিনীর কান্না, তার কথা শুনে পরশুরাম বলে, ঠিক আছে। তটিনী আবারও কেঁদে কেঁদে বলে, দয়া করে আমাকে বাড়িতে যেতে দিন। তখনই সৌরভ চিৎকার করে ওঠে। সৌরভ বলে, না, আপনি কোথাও যেতে পারবেন না, যত সময় না আমাদের প্রশ্নের উত্তর দিচ্ছেন তত সময় এখান থেকে আপনার মুক্তি নেই। আপনাকে আমাদের প্রশ্নের উত্তর দিতেই হবে, দিতেই হবে আপনাকে। এরপরে সৌরভ পরশুরামকে বলে, বস তুমি আমাকে দায়িত্ব দাও, দেখো ওনার মুখ থেকে কি করে কথা বার করতে হয়। বলবেন না মানে? তখনই পরশুরাম বলে, সৌরভ শাট আপ, চুপ করো, উনি একজন গৃহিণী, একজন গৃহিণীর সম্পর্কে এভাবে কথা বলতে নেই, একজন গৃহিণীর সাথে এমন খারাপ আচরণ করতে নেই। মিসেস গাঙ্গুলি, আমি আপনার কাছে দুঃখিত, যান আপনি আজকের জন্য বাড়িতে ফিরে যান, আপনি ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়ে আমায় জানাবেন সবটা। কি বলুন তো, আপনার কথার ওপর অনেক কিছু নির্ভর করছে, এই সমাজের ভালো মন্দ সব কিছু নির্ভর করছে। আপনার সন্তানদের স্কুল এত সময় ছুটি হয়ে গেছে, ওদেরকে বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে, আপনি বাড়িতে যান, সংসার করুন, সন্তানদের খাইয়ে দিন, স্বামীর জন্য রান্না করুন। আর হ্যাঁ, যে কথাটা বললাম, আমাকে আসল সত্যি কথা আপনার জানাতেই হবে। আমি আবার আপনাকে কল করব, আপনার কাছ থেকে আবার আমি জানতে চাইব। আপনার তথ্য কথার ওপর ভিত্তি করে অনেক কিছু নির্ভর করছে। তটিনী বলে, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই বলে তটিনী ওখান থেকে চলে যায়। তটিনী চলে গেলেই সৌরভ ভীষণ রেগে যায়। সৌরভ চিৎকার করে বলে, ও শিট, এভাবে কি তদন্ত হয় নাকি? হ্যাঁ, নিজের বউ বলে বারবার ফেভার করে যাচ্ছে, কি প্রয়োজন ছিল ওকে এইভাবে ছেড়ে দেওয়ার? আজই তোর মুখ থেকে সব সত্য কথা বের করা যেত। নিজের বউ বলে এতটা সাপোর্ট কেন করতে হবে? হ্যাঁ, নিজের বউ বলেই এতটা পক্ষপাতিত্ব করছে, তাই না? এইভাবে কি কোনো কেসের তদন্ত হয়? মায়া সৌরভকে বলে, কি করছোটা কি? চুপ করো সৌরভ, চুপ করো, বস শুনতে পাবে। সৌরভ বলে, শুনতে পাক। মায়া বলে, দেখো উনি কিন্তু তোমার থেকেও বেশি অভিজ্ঞ, তাই ওনাকে এই কেসটা হ্যান্ডেল করতে দাও। এরপর দেখানো হয় তটিনী বাইরে বেরিয়ে আসে আর তারপরেই শিবপ্রসাদকে কল করে। পরশুরাম নিজেকে সামনে নেয় আর তারপরেই শিবপ্রসাদ হয়ে কথা বলে।
তটিনী ফোন ধরেই শিবপ্রসাদকে বলে, I love you, আমি তোমায় খুব ভালোবাসি, আমি সংসারটাকে খুব ভালোবাসি গো, আমি আমাদের সন্তানকে খুব ভালোবাসি, আমি তোমায় ছাড়া থাকতে পারবো না, তোমায় হারালে আমি বাঁচতে পারবো না, আমি তোমাকে হারাতে চাই না। শিবপ্রসাদ বলে, কি হয়েছে তটিনী? তটিনী তুমি এসব কথা কেন বলছো? তটিনী বলে, আমার খুব ভয় করছে, আমার বারবার মনে হচ্ছে আমি তোমায় হারিয়ে ফেলবো, এক ঝটকায় সবটা শেষ হয়ে যাবে। শিবপ্রসাদ বলে, কিছুতেই শেষ হবে না তটিনী, আমি তোমাকে হারাতে দিলে তো তুমি হারাবে, আমি তোমায় দু হাত দিয়ে জাপটি বুকে জড়িয়ে রাখবো। তটিনী বলে, তাই রেখো গো, তুমি আমায় হারাতে দিও না। এরপরেই শিবপ্রসাদ বলে, আজ দুপুরে বাড়িতে ফিরছি। এরপরেই শিবপ্রসাদ রেসিপি বলে দেয়, এইসব কিছু রান্না করে রেখো, আমি বাড়িতে গিয়ে খাবো। তটিনী বলে, পেটুক একটা। এই বলে তটিনী কল কেটে সামনে এগোতেই দেখে কর্ণ চ্যাটার্জি আর জিৎ মুখার্জি দাঁড়িয়ে আছে। কর্ণ চ্যাটার্জি তটিনীকে বলে, আশা করছি তুমি মুখ খোলনি, কিছু বলনি। জিৎ মুখার্জি বলে, তটিনী আমি তোকে রিকোয়েস্ট করছি, তটিনী এমন কিছু বলিস না যাতে করে আমরা ফেসে যাই। তটিনী আমি হাত জোর করে বলছি, তুই এই কেসের সাথে আমাকে জড়াস না। তটিনী বলে, এই কেসের সাথে তোমরা জড়িয়ে গেছো, আমি জড়িয়ে গেছি, আমরা সবাই জড়িয়ে গেছি, চাইলেও আমরা এই কেস থেকে বের হতে পারবো না। জিৎ মুখার্জি বলে, সেটা আমরা দেখে নেব, তুই শুধু মুখ বন্ধ রাখ, রিকোয়েস্ট করছি। তটিনী, আমি আমার সংসারকে বাঁচাতে চাই, আমি আমার সংসার রক্ষা করতে চাই, তুই যদি তবুও মুখ খুলিস তো আমি শিবপ্রসাদ থেকে সবটা বলে দেব, বলে দেব তুই এই ক্রাইমের সাথে জড়িয়ে আছিস। আর আমি যখন মুখ খুলবো কাল পেপার পত্রিকায় তোর নামও বেরোবে, তোর নামে বড় বড় করে পোস্টার ছাপানো হবে, সমাজ তোকে ভুল বুঝবে, সমাজ তোর দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। তটিনী জিৎ মুখার্জির কথা শুনে কোনো কথা না বলে ওখান থেকে চলে যায়। আর অন্যদিকে কর্ণ চ্যাটার্জি জিৎ মুখার্জিকে বলে, ধন্যবাদ মিস্টার মুখার্জি। জিৎ মুখার্জি বলে, এ বিষয়ে আমি আপনার সাথে আছি, আপনার পাশে আছি, তবে হ্যাঁ, কবির আর আরাধ্যার ডিভোর্স আমি করাবই, আর তারপরেই আমি আমার মেয়ে আরাধ্যাকে অন্য ছেলের সাথে বিয়ে দেব। এদিকে দেখানো হয় জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জি এত সময় তটিনীর সাথে যে কথাগুলো বলছিল, নিজেদের মধ্যে যে কথাগুলো বলছিল, সব কথা আড়ালে দাঁড়িয়ে শুনছিল পরশুরাম। তখনই মায়া এসে পরশুরামকে ছাতা দেয়। পরশুরাম সেই ছাতা হাতে নিয়ে বলে, ধন্যবাদ। এরপরে পরশুরাম যেতে চায়, তখনই মায়া বলে, বস তুমি তোমার বউকে খুব ভালোবাসো তাই না? পরশুরাম বলে, হুম খুব, আর আজকের পর তো আরও বেশি ভালোবাসি। এই বলে পরশুরাম মিষ্টি দুষ্ট হাসি দিয়ে ওখান থেকে চলে যায়। আর মায়া বলে, সত্যিই বস তুমি জিনিয়াস, তোমাকে স্যালুট। আগামী পর্বে দেখানো হবে শীতল তটিনীকে কল করে। শীতল তটিনীকে বলে, তুমি যদি মুখ খোলো তো তটিনী গাঙ্গুলি সেই ক্রাইমগুলো আবার অ্যাক্টিভ হবে, তুমি তো বাঁচবেই না, সেই সাথে আমরা এই সমাজকে ধ্বংস করে ফেলবো। তটিনী বলে, না না, আমি কাউকে বলবো না, আমি কোনো মুখ খুলবো না। তখনই পিছন থেকে শিবপ্রসাদ তটিনীকে ডেকে বলে, তটিনী তোমার কি কিছু হয়েছে?
তটিনী অস্বীকার করে বলে, কই না তো কিছু হয়নি। এরপরে দেখানো হয় কর্ণ চ্যাটার্জি শিবপ্রসাদ গাঙ্গুলিকে কল করেছে। শিবপ্রসাদ গাঙ্গুলি কর্ণ চ্যাটার্জিকে বলে, আপনার জায়গা তো ওই কোর্টে, ওই কোর্টে আপনার জায়গা, শুধুমাত্র জামিন আপিল করতেই আপনি ওখানে যাবেন। আমি তো জানি এনজিওর মামলায় এবার আপনিও ফেসে যাবেন, এবার আপনাকেও গ্রেফতার করা হবে। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।